আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার কি এনেছেন দর্শকদের জন্য ইনপুট করে?
ভাই এর আগে তো আমরা হানিকমের ভিডিও দিচ্ছি আপনার চ্যানেলে, তো তখনকার শিপমেন্ট আমাদের শেষ হয়ে গেছিলো।
রাইট রাইট।
তো হানিকম কি হচ্ছে, প্রতিনিয়তই নতুন শিপমেন্ট আসতেছে, একটু ক্যাটাগরি চেঞ্জ হয়ে।
আচ্ছা আচ্ছা, নিউ নিউ মডেল আসতেছে, হ্যাঁ
তো হ্যাঁ, মানে একটা 2 মাস পর একটা শিপমেন্ট আসতেছে নতুন, 2 মাস পর একটা শিপমেন্ট আসতেছে নতুন।
নতুন, মানে যেবার যেটাই আসবে সেটা নতুন হয়ে আসবে।
হ্যাঁ, তো আমরা আজকে হানিকমের আমাদের কাছে আছে মাল্টিপ্যান, কড়াই, আবার কড়াই আছে কিছু কমার্শিয়াল মানে বড় ফ্যামিলির জন্য, রেগুলার ফ্যামিলির একটা সাইজ, তারপর আছে সসপ্যান, তারপর আছে ফ্রাই প্যান।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্যান। হুম, আচ্ছা আচ্ছা, মানে যে সাইজগুলো আছে বাসাবাড়ির জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য সব সব ধরনের কালেকশন কিন্তু সাইজগুলো আছে এখানে।
তো রেগুলার সাইজ, হ্যাঁ জি। তো আমরা রেগুলার সাইজের জন্য আমরা একটু চলে যাই, ফ্রাই প্যানে চলে যাই, কোথায় যেটা কন্টিনিউ আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা ফ্যামিলিতে এই সাইজগুলো ইউজ হয়।
ফ্রাই প্যান থেকে শুরু করব। হুম,
আমরা একটু স্কেল দিয়ে মেপে দেখাই।
আচ্ছা আচ্ছা, মেপে দেখাবো, স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, আপনাদের বোঝার জন্য।
আমাদের এখানে আছে আপনাকে 23, 24ই পরে এটা।
24 না 23?
হ্যাঁ, এই যে আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে দিচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই, ইজি হবে আর কি বুঝতে। এই যে দেখেন বরাবর 24 আছে।
24, এই যে ঢাকনা।
হুম হুম হুম,
এখন আসি ভাই প্রোডাক্টের ক্ষেত্রে, যেটা কোথাকার।
কোথাকার।
এখন আমি দোকানদার বিক্রি করবো সেটা একদিনের জন্য, জার্মান, আমেরিকা, ফ্রান্স না, আমি বলবো চাইনিজ। ভাই পুরো বিশ্ব ইন্টারন্যাশনাল ব্যবসাটাই চাইনিজের হাতে।
এখন চায়না পুরো বিশ্বই কন্ট্রোল করতেছে।
তারা আপনার এশিয়ার জন্য এক ক্যাটাগরি করতেছে, ইউরোপের জন্য এক ক্যাটাগরি করতেছে।
রাইট, যে যেমন টাকা দেয় সেরকমই করে।
অনেক দোকানদার বিক্রির জন্য বলবে, হ্যাঁ বলবে যে ভাই এটা আপনার গিয়ে কি হচ্ছে, হ্যাঁ এই যে এরকম এই, হ্যাঁ তো এই ধরনের কোনো সুযোগ নেই, এটা এই ধরনের কোনো সুযোগ নেই।
চাইনিজ তো উঠে মুঠে যেতে পারে না,
তো আপনি এটা যেভাবে ঘষা মাজা করেন এই, হ্যাঁ তো এটা জিনিসটা হচ্ছে যে আমরা কিন্তু অর্ডিনারি কিছু প্রোডাক্টও দেখাচ্ছি।
হেভি হবে, হেভি। হুম হুম, রাইট।
এই যে ধরনের আমাদের এখানে কিন্তু আপনি এই যে দেখেন, এটা one side colour, one side colour, খুব থিকনেসটা কম, খুব থিকনেসটা কম।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো local যেটা, হ্যাঁ, হুম হুম,
আর এগুলোর থিকনেসটা এগুলো এক না, 316, 316, 316 এটা।
মানে বোথ সাইডে হানি প্যাটার্ন 316 লেখা আছে।
আর আপনাকে এগুলো খুব পাতলা।
তো এটা হচ্ছে নিচে কিছু নাই না?
এটা তো ভাই এক হলো ওয়ান সাইড কালার, দ্বিতীয় কথা এগুলো হলো পাতলা টিনের, এগুলো গ্লেজি একটু ভাবটা দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমাদের এগুলো গ্লেজি ভাবটা দেখেন, স্টিলটা, এটাকে বলে সিঙ্গেল লেয়ার, খুব পাতল, এটা সিঙ্গেল লেয়ার।
রাইট। দুইটা সিঙ্গেল লেয়ার, পাতলা, খাবার টাবার পোড়া লাগার সম্ভাবনা আছে।
আর আমাদের এখানে পোড়া লাগবে তো অবশ্যই পাতলাটাই। এটা দেখেন, এটাকে বলে ট্র্যাপ লাইন। ট্র্যাপ লাইনের অর্থটা হলো তিনটা লেয়ার, স্টিলেরই তিনটা লেয়ার, 1 2 3, যার জন্য থিকনেসটা অনেক মোটা।
ট্রিপ্লাই, তিনটা লেয়ারে এটা। আচ্ছা আচ্ছা,
এখন এই থিকনেসের জন্য তো পোড়া লাগবেই না।
মানে মানে আপনি ইচ্ছে করে যদি পোড়া না লাগান, এটা নর্মাল অবস্থা লাগবে না।
তারপরে উপর আছে হানি প্যাড লেজার কাটিং। হ্যাঁ হ্যাঁ, এটা এই থিকনেসটার জন্য তো পোড়া লাগবে না। তারপরে এটা আছে হানি প্যাড লেজার কাটিং।
হুম হুম, এটা ওঠারও সম্ভাবনা নেই।
তো এটারই আমাদের 316 তো ভাই খোদাই করে লেখা আছে 316।
316, 316 গ্রেড, ওকে।
তো এটারই আমাদের চারটা সাইজ, চারটা সাইজের মধ্যে ফ্রাই প্যান আমাদের এখানে পাচ্ছেন। চারটা সাইজের ফ্রাই প্যানের মধ্যে চাচ্ছেন 24, 26, 28, 30।
চারটা সাইজের 30,
তো আমরা 24টা রাখতেছি 2500 টাকা।
এটা 24 সিএম,
এই হলো 24, 2500 টাকা, স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা 2500 টাকা।
ওকে।
তারপরে চলে যাচ্ছে আমরা 26-এ।
26।
26-এর প্রাইসটা দিচ্ছি আমরা এটা 2800 টাকা, মানে 300 টাকা, 300 টাকা বাড়লো।
আর সব ধরনের চুলাই তো চলবে আলম ভাই?
সব ধরনের চুলা আল্লাহর দুনিয়া যতগুলো আছে, লার্কি চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড সবটাই চলবে।
সব ধরনের
তো এটা আমাদের আছে আপনার গিয়ে 24, 26, এটা হলো 28।
সবটাই চলবে। 28 cm
28-এর প্রাইসটা দিচ্ছি আমরা 3000 টাকা। এটা 3000 টাকা 28 প্রাইস, 28 CM।
3000 টাকা। আর যেটা আছে
এরপরে দিচ্ছি আমরা লাস্ট আমাদের এখানে এটা 3000 না, এটা আপনার হ্যাঁ 30 CM।
3000, মানে 30 cm
30 CM এর প্রাইসটা রাখতেছি আমরা 3500 টাকা, 316।
3500 টাকা। 316।
আচ্ছা, অনেক কাস্টমার বলে যে ভাই ভিডিওর সময় অনেক বড় দেখি, বাসা আসলে ছোট। ভাই সেটা তো আপনার ভুল, আমরা মেপে দিচ্ছি, আপনি কেন আমাকে বলবেন এই কথা?
ছোট হয়ে যায়। এই যে 30 cm মেপে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, রাইট,
আমরা ঢাকনা সহ দিচ্ছি, এই যে ঢাকনা সহ দিচ্ছি 3500 টাকা। তাহলে ফ্রাই প্যান আমাদের এখানে চারটা সাইজ, এটার মধ্যে চারটা সাইজের মধ্যে 24, 26, 28, 30।
3500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 24-এর প্রাইসটা দিচ্ছি আমরা এখানে 2500 টাকা। তারপরে দিচ্ছি আপনার 26, 2800 টাকা।
2800 টাকা,
তারপরে দিচ্ছি আমরা 28 CM যেটা 3000 টাকা, এবং 30 CM যেটা লাস্ট সেটা দিচ্ছি 3500 টাকা।
3000 টাকা,
এটা ছিল আমাদের এরকম চারটা সাইজ, এই চারটা সাইজ, এই যে চারটা সাইজ, এই যেভাবে।
3500 টাকা। এ ছিল ফ্রাই প্যানের চারটা সাইজের কালেকশন। ওকে, আচ্ছা, তারপর আছে কড়াইয়ের কালেকশন দেখবো। হ্যাঁ, কড়াই,
এরপর আমরা চলে যাচ্ছি কড়াই। কড়াইয়ের মধ্যে এই যে আমরা একটু গ্রুপটা ভাগ করে দেই, এই যে এখন আপনার কাস্টমারের জন্য বুঝতে সুবিধা হবে, কাস্টমারের জন্য বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট কোনটা? এই যে এটা
এটা আপনার কড়াইয়ের মধ্যে 26, তারপর 28, তারপরে 30, তারপর আপনার 32, তারপরে 34।
26, 28, 30, 34।
এখন আমি যদি 34টা একটু মেপে দেখাই আপনাদের, দুই একটা মেপে দেখাই, যদিও ভিডিওর সময় শর্ট টাইমে আমাদের এতটা দেখানো সম্ভব হয় না।
হুম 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 হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না, আমরা দুই একটা মেপে আপনাদেরকে প্রুফ করে দেখাচ্ছি।
এই যে হ্যাঁ দুই একটা মেপে দেখাবো যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা।
রাইট, এটা কত বলছেন?
এই যে আমরা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাচ্ছি 34 CM।
এই যে 34 বরাবর 34 cm দেখেন।
হ্যাঁ, তো এগুলো অনেকে আছে যে ভাই মার্কেটে অর্ডিনারি প্রোডাক্ট পাওয়া যায়। এটা হলো হানিপ্যাড 316, 316 থিকনেসটা দেখেন, আর এটা হলো লেজার।
316, অনেক মোটা, ট্রিপ্লাই বডি।
হ্যাঁ, এই যে
ওকে, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
এই তো এটার মধ্যে আপনারা আমাদের কাছে পাচ্ছেন মোট পাঁচটা সাইজ। পাঁচটা সাইজের মধ্যে আপনার আমরা এখন এক এক করে প্রাইসটা বলে দেবো, আপনারা প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
পাঁচটা সাইজ। আচ্ছা, 26,
এখন আমরা দিচ্ছি 26, 26 CM এর প্রাইসটা দিচ্ছি 3000 টাকা। ঠিক এই যে এরকম 26 CM।
3000 টাকা, 26 cm। ওকে,
এইটার মধ্যেই আবার অর্ডিনারি কড়াই আছে, অর্ডিনারি কড়াই একটা দেখাই দিচ্ছি।
হুম
এটার মধ্যে আবার একটা টু হ্যান্ডেলের আছে। এই যে এটার গ্লেজটা ভাই, কালার থিকনেসটা, এই কখনো শাইনিং এক হবে না।
হুম এই যে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
আর এটার থিকনেসটা এই যে দেখাচ্ছি, এটা পাতলা, এটা থিকনেসটা কত মোটা।
মোটা, ট্রিপ্লাই, তিনটা লেয়ার।
এটা হলো ট্রাইপ্লাই। ট্রাইপ্লাইটার অর্থ হলো তিনটা লেয়ার। এই কথাটা আমি বারে বারে কেন বলি, প্রত্যেকটা দর্শককে বোঝার জন্য দেখাচ্ছি ভাই, এটা শাইনিংটা কি আর এটা শাইনিংটা কি।
এই যে দেখেন, এটা টিনের মতো, আর এটা কত সুন্দর এসএস দেখেন।
তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্টটা। আমরা এই প্রোডাক্টগুলো আমরা সাইজগুলো দেখাই দিচ্ছি। এটা আমাদের পাঁচটা সাইজ। আমরা এখন আপনারা প্রত্যেকটা কাস্টমার স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 26 CM 3000 টাকা এটা।
3000 টাকা,
তারপর হলো 28 CM 3500 টাকা। এই যে 28 CM 3500 টাকা।
3500 টাকা, 28 CM।
তারপরে আসেন আপনার 30 সিএম, 30 সিএম এটা 4000 টাকা।
30 সিএম,
তারপর আসেন আপনাকে 30 সিএমের পরে আসেন 32 সিএম, 32 সিএমটা দিচ্ছি আমরা 4500 টাকা।
32, এটা হচ্ছে 32 সিএম।
হ্যাঁ, 32 সিএম 4500 টাকা।
তারপর সবচেয়ে বড় 34 সিএম,
তারপরে লাস্ট হলো 34 সিএম, 34 সিএমটা দিচ্ছি আমরা 5000 টাকা। তাহলে প্রত্যেকটা দর্শকের জন্য, প্রবাসী ভাইদের জন্য বারে বারে একটা কথাই বলবো, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন।
5000 টাকা।
আমরা দিচ্ছি 34 সিএম 5000 টাকা, তারপর 32 সিএম দিচ্ছি 4500 টাকা, তারপর আমরা 30 সিএম দিচ্ছি 4000 টাকা, তারপর আমরা 28 সিএম দিচ্ছি 3500 টাকা, তারপর 26টা দিচ্ছি 3000 টাকা। তাহলে এই কিন্তু আমাদের কড়াইয়ের মধ্যে ছোট, যেটা ফ্যামিলিতে রেগুলার ইউজের জন্য।
3000 টাকা, ছোট। আচ্ছা আচ্ছা,
এরপরও কমার্শিয়াল গেস্ট আসলে বড় রান্নার জন্য এটা আমরা দেখাবো।
হুম হুম দেখাবো।
আমরা এক এক করে কড়াইগুলো সরিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা মাল্টি প্যানগুলো দেখায়নি দর্শক বন্ধুদের, ঠিক আছে।
তো কড়াইয়ের মধ্যে আপনারা 5টা সাইজ পাবেন। জি,
আজকে চমৎকার মাল্টি প্যানও কিন্তু আছে এটার মধ্যে, অসাধারণ 5টা সাইজের হিউজ পরিমাণ মাল্টি প্যান আছে।
মাল্টিপ্যানের মধ্যে আমরা 5টা সাইজ আমরা একটু ডিসপ্লেটা করে দেখাচ্ছি এক এক করে। এই হলো আমাদের মাল্টিপ্যান 1, তারপর হচ্ছে আপনার 2, তারপর হচ্ছে 3, এই হলো 4, এই হলো 5।
দেখেন 5টা সাইজের মাল্টি প্যান। ওকে, মানে রোস্ট, আস্ত মাছ ফ্রাই করার জন্য চমৎকার কাল এগুলো।
হ্যাঁ, এখন অনেকেই বলে যে ভাই এটার ভিতরটা একটু দেখাই, এই যে দেখাই দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আলম এন্টারপ্রাইজ কখনো ফেক ভিডিও করে না।
হুম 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 কারণ আপনার একটা সুনাম আছে ভাই, আপনার একজন ইম্পোর্টার, ঠিক আছে।
এই যে ভাইয়া 316।
ওকে, হ্যাঁ রাইট,
আচ্ছা, থিকনেসটা দুইটাই দেখাচ্ছি, থিকনেসটা টেপলাই গ্লেজিং সব ঠিক আছে।
ট্রিপ্লাই সব ঠিক আছে।
আলম এন্টারপ্রাইজ এরকম কোনো বিজনেস আশা করি আল্লাহ যাতে না করে যে কোনো একটা দর্শক ফোন দিয়ে বলে ভাই আপনার তো জিনিসটা এসে খারাপ হয়েছে, এই ধরনের বিজনেস করার ইচ্ছা নাই।
আচ্ছা আলম ভাই, আচ্ছা আমরা তো কড়াইটা বড়টা মাপছি, এবারে মাল্টিপ্যানটা ছোটটা মাপে দেখাবো। হ্যাঁ হুম
মাল্টিপ্যানটা ছোটোটা, যেটা মাল্টিপ্যান ছোটো থেকে আমরা একটা দুটো মেপে দেখাবো ভাই, ভিডিও এত সময় নেওয়া যায় না। এটা হলো 26 সিএম, 26 সিএম, এই যে এটা হলো ইঞ্চির মাপ, এই যে 26, একটাই দেখালাম, সবগুলো দেখানোর সুযোগ হয় না।
আচ্ছা আচ্ছা, 10 লেখা উঠছে, ঘুরায় দেন ঘুরায় দেন, এই যে একে বরাবর 26 সিএম লেখা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমরা এক এক করে এগুলো প্রত্যেকটা দাম বলে দিচ্ছি, আপনারা প্রত্যেক স্ক্রিনশট নিয়ে নেন।
হুম
26-এর মাল্টিপ্যান, এটা আসলে মাল্টি আমরা বলি, আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, সবজি, রাইস, কারি, ভেজিটেবল যে কোনো।
হ্যাঁ, এই জন্যই মাল্টি বলি আমরা।
তো এটা আপনার আমরা দিচ্ছি, এটা 26 সিএম 3300 টাকা, 26 সিএম 3300 এটা।
3300 টাকা। হুম
তারপরে দিচ্ছি আমরা 26 সিএমের পর 28 সিএম, 28 সিএম দিচ্ছি আমরা 3500 টাকা।
28 সিএম, 28 সিএম 35, 200 টাকা বাড়বে।
মানে কি এইটার তুলনায় এটা 200 টাকা বাড়লো, এটার তুলনায় এটা 200 টাকা বাড়লো, এটা 3500 টাকা। এই যে মাল্টিপ্যানটা 3300 টাকা, 3500 টাকা, 26 এবং 28।
3500 টাকা।
এরপর আমরা চলে যাচ্ছি 30-এ, 30টার দাম পড়বে 3800 টাকা।
30 সিএম, এই যে এটা হচ্ছে 30 সিএম, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
এই হলো 30-এর দাম, এটা হলো 30, এই হলো 30।
আচ্ছা আচ্ছা, 32 সিএম
তারপর চলে যাই আমরা 32-এ, 32-এর দামটা দিচ্ছি আমরা মাল্টিপ্যান 3800 পরে 3200 দিচ্ছি আমরা 4000 টাকায়, মানে 200 টাকা করে বাড়াচ্ছি ভাই।
4000 টাকা, 200 টাকা করে বাড়ছে।
এরপর আমরা চলে যাচ্ছি 34 সিএম, 34 সিএমটার মধ্যে আমরা চলে যাচ্ছি 4500 টাকা, 4500 সবচেয়ে বড়।
34 সিএম সবচেয়ে বড়টা যেটা, এটা হচ্ছে 34 সিএম। আচ্ছা এটা একটু মেপে দেখ।
আচ্ছা লাস্টে একটু মেপে দেখে, আপনি আবার ভাই ওস্তাদি হাতে রাখছেন যে আলম ভাই ছোটোটা মাপছে বড়টার দিকে একটু যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা একটু দেখাই দর্শকদের।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আল্লাহ ইজ্জত রাখবে, ইজ্জত রাখার মালিক কি আল্লাহ।
হ্যাঁ এই যে মনের শান্তি ভাই, 34 সিএম বরাবর।
আমি কিন্তু মিথ্যা কথা বলি না ভাই, আপনি আমাকে লাস্টে বড়টা দেখাইতে বলছেন।
আচ্ছা রাইট রাইট, একেবারে। হ্যাঁ হ্যাঁ হুম জি,
আচ্ছা তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা এখান থেকে সরাই ফেলতেছি। আমরা আবার বলি, এটা হলো 34 সিএমের মাল্টিপ্যান 4500 টাকা।
মাল্টি 4500 টাকা।
তারপরে 32টা দিচ্ছি আমরা 4000 টাকায়, তারপরে আমরা 30টা দিচ্ছি 3800 টাকায়, এই যে 30 এটা 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, 30টা ওইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দিচ্ছি 28 সিএম 3500 টাকা, তারপর আমরা 26টা দিচ্ছি 3300 টাকা।
3500 টাকা।
এই ছিল আমাদের মাল্টিপ্যান।
আচ্ছা, ভালো করে খেয়াল করে শুনবেন, কারণ আমরা কিন্তু দুইবার করে রিপিট করতেছি প্রাইসটা, ঠিক আছে?
হ্যাঁ, এরপর আমাদের এখানে আছে তাওয়া।
তাওয়া
তাওয়াটার মধ্যে যেটা রেগুলার ফ্যামিলি ইউজের জন্য, রেগুলার সাইজ ফ্যামিলি ইউজের জন্য রেগুলার চলে 26 আর 28, 26 আর 28।
26 আর 28,
এই যে ভাই 28 প্লাস আছে, হ্যাঁ, আর এটা হলো 26।
এই যে 28 সিএম,
এটা দিচ্ছি অনলি বাংলাদেশে যে কোনো প্ল্যাটফর্ম থেকে কিনেন, আলম এন্টারপ্রাইজ থেকে কিনবেন, made in China, German, France, fake কথা বলার সুযোগ নাই।
26। এটা ফ্লাঙ্কের
হ্যাঁ, 1850 টাকা এবং 1950 টাকা। পুরো মার্কেট ঢাকা শহর বাংলাদেশ প্রত্যেকটা পেজ, ফেসবুক, যে কোনো প্ল্যাটফর্ম থেকে কিনেন, আলম এন্টারপ্রাইজ সস্তা দিবে।
1950 টাকা। আচ্ছা আচ্ছা, কারণ আপনি দিতে পারবেন, আপনি ইনপুট করে থাকেন, এই জন্যই
1850, 1950। ভাই সবসময় সুযোগ খুঁজি যে কাস্টমারকে রিজনেবল প্রাইসে ভালো জিনিস দেই।
ভালো কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ, তো এটা হলো আমাদের সসপ্যানটা, পাঁচটা সাইজ, এ হলো পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ।
আমরা এক এক করে মেপে দেখাবো, দুইটা একটা মেপে দেখাচ্ছি, তারপর আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
বড়টা এটা মাপি দেখি, মিডিয়ামটাই মাপবো আজকে।
আচ্ছা, মিডিয়ামটা মাপবেন। এটার মধ্যে আমাদের এখানে যেটা হাঁড়িটা আছে, হাঁড়িটার মধ্যে কিন্তু 26 থেকে শুরু ভাই, আপনার 26, 28, 30, একটাই মেপে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, 26, 26, 28, 30, এটা মাপি।
এই যে একটাই মেপে দেখাই, এই যে 30 আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বরাবর 30 সিএম।
আল্লাহ ইজ্জত রাখার মালিক, আপনি আমার ডাউট বানায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, একটু,
তো যাই হোক, আমরা একটু ঘষা মাজা করে দেখাই। এই যে
হ্যাঁ হ্যাঁ, দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন দর্শক, রাফ অ্যান্ড টাফ।
ভাই, কোনো দাগ আছে?
না না, স্কেচও করে নাই। ওকে, 316।
316। আচ্ছা, এগুলো আমাদের প্রত্যেকটার মধ্যে এরকম গ্লাসের লিড পাবেন, একটু খুলে দেখাই আমরা, এই ধরনের গ্লাস লিড পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখান তাহলেই বুঝতে পারবে। ওকে,
এই তো আমরা এখন এক এক করে দেখাচ্ছি। এটার মধ্যে দিয়ে দিলাম, এটার মধ্যে আরেকটা দিচ্ছি, স্কেলটা দেখি দিচ্ছি। এরপর আমাদের এখানে সাইজটা বলে দিচ্ছি, প্রত্যেকটারই ঢাকনা সহ।
হুম হুম হুম,
তো আমরা এখানে হাঁড়িটা যেটা দিচ্ছি, এই যে 26, 28, 30, 32, 34, আমরা 26 থেকে চলে যাই।
30,
এই যে 26, ভিতরের সাইজটা দেখেন।
26 থেকে এটা 26 সিএম,
এটা যদি কেউ লিকুইড পরিমাণ মনে করে যে ভাই এটা ক লিটার, এটা লিকুইড পরিমাণ হলো মিনিমাম 5 লিটার, 1.5 কেজি চালের পোলাও হবে, মাংস হবে 2.5 থেকে 3 কেজি।
5 লিটার। আচ্ছা আচ্ছা, 3 কেজি।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা 4000 টাকা, 26 সিএম 4000 টাকা।
26 সিএম সসপ্যান বা ক্যাসারল।
তারপরে চলে যাচ্ছে আমাদের এখানে সসপ্যান। এটা ভাইয়া, এটা আমরা বিদেশি ভাষায় সসপ্যান, বাংলাদেশি ভাষায় আমরা হাঁড়ি বলতে পারি।
আচ্ছা, হাঁড়ি বা ক্যাসারল, ট্রিপ্লাই বডি।
আর এটা কিন্তু ট্র্যাপলাই, এই যে থিকনেসটা আমি বারে বারে বলতেছি। তো এটা হলো 28 সিএম 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4500।
26টা ছিল আমাদের এখানে 4000 টাকা, আর আপনার 28টা দিচ্ছি আমরা 4500 টাকা।
হুম হুম, 4500 টাকা।
তারপর আমরা দিচ্ছি 30 5000 টাকা, এই যে 30 5000 টাকা, 30 5000 টাকা।
30 সিএম, 30টা হচ্ছে 5000 টাকা। স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, 32।
তারপর আমরা দিচ্ছি 32, এই হলো 32টা দিচ্ছি আমরা 5500 টাকা, 32টা।
আচ্ছা, 32 সিএম,
এরপর আমরা দিচ্ছি আপনার গিয়ে বড়টা 32-এর পরে 34, 34টা হলো লাস্ট, এই যে 34, ঠিক আছে।
34 সিএম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দিচ্ছি আমরা 34 সিএমটা দিচ্ছি আমরা 6000 টাকা।
34টা। হ্যাঁ,
তাহলে আপনারা একটু ভিডিওতে আমরা প্রাইসটা রিপিট করে যাচ্ছি, আপনারা ভয়েসটা রেকর্ড করেন এবং স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকটা।
হুম, আমরা বড়টা থেকে শুরু করি।
আমাদের এখানে এই বড়টা, এটা হলো আপনার 34 সিএম 6000 টাকা, 34 সিএম।
34 কত বলছেন? 6000টা। 32,
আর 32 সিএম 5500 টাকা।
তারপরে 30, 28 সিএম, 26।
তারপরে 30 হলো 5000 টাকা, 28 হলো 4500 টাকা, 26 হলো 4000 টাকা। এই ছিল আমাদের সসপ্যানের গ্রুপ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাচ্ছে যেটা আমাদের পেছনের ভিডিওতে ছিল বড় বড় রেস্টুরেন্টের না ভাই, এটা ফ্যামিলি।
ও যে রান্নার জন্য
যখন আপনার একটা গেস্ট আসে ফ্যামিলির জন্য, আমরা কিন্তু এইটা ভাইরাল প্রোডাক্ট ছিল, আপনার পিছনের ভিডিওতে প্রোডাক্ট আমরা দিতে পারিনি।
ফ্যামিলি। হুম হুম আচ্ছা,
এবারও এটার ছোট গ্রুপ আসেনি, বড় গ্রুপ। এটা হলো আপনার 40 সিএম আর এটা হলো আপনার 38 সিএম।
বড় গ্রুপ আছে
এটা কিন্তু পিছনের প্রাইজে 2 মাস আগে 3 মাস আগে আমরা বিক্রি করছি,
38 সিএম। আচ্ছা, এটা যদি একটু পার্থক্যটা দেখায়, এটা হচ্ছে একটু মানে গভীরটা কম, ছড়ানো বেশি, আর আরেকটা যেটা আছে এটা হচ্ছে ডিপ বেশি।
গভীরটা কম।
ওকে,
ভাই স্টিকারে কি লেখা আছে? ফ্রান্স লেখা থাক, আমরা চায়না যা বলতে পারি, এখানে জাপান লেখা থাক।
যেটা মনে লেখা থাক,
হ্যাঁ, আপনার জাপান না আর জার্মান লেখার কোনো দরকার নাই।
আপনি লেখা দেখবেন না, আপনি কোয়ালিটি দেখবেন।
আপনি লেখা দেখবেন না, আপনার কোয়ালিটি দেখতে হবে। 316 এই যে থিকনেস, তো এটা হলো 38 সিএম।
হুম হুম হুম
এটা কিন্তু ভাই 3-4 মাস আগে আপনার চ্যানেলের ভিডিওতে আমরা বিক্রি করছি এটা 4800 টাকা।
আচ্ছা, আজকে কত?
এখন 3 মাস পর 4800, 38 সিএম, 38 সিএম 4800।
4800। ওকে, তো বড়টা কত?
এবং এটা 40 সিএম, 40 সিএম এটা আমরা দিচ্ছি আপনার বরাবর আগের প্রাইস 5200 টাকা, 5200 টাকা 40 সিএম।
40 সিএম। 40 সিএমটা হচ্ছে একটু মেপে দেখান দেখি ভাই।
100 বার দেখো ভাই, আগের ভিডিওতে তো কাস্টমারের কাছে এটা রেকর্ড আছে, বাট আমরা এখন আবার দেখাচ্ছি।
হুম, এই যে দেখেন 40 সিএম বরাবর,
এই যে 5200 টাকা, যে যেখান থেকে নিচ্ছেন স্ক্রিনশট নিয়ে নেবেন, 5200 ছড়ানো।
ছড়ানো টাইপের কড়াই, ঠিক আছে। আচ্ছা, একটু ডিপ কড়াই, গর্ত বেশি, যারা একটু গর্ত বেশি চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে।
এইবার আসেন ডিপ, এবার ডিপটার মধ্যে তিনটা সাইজ ডিপ, এই যে তিনটা size,
half steel half Litt গ্লাসের হবে।
এই যে এখন এখানের মধ্যে আমাদের তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে আমরা দিচ্ছি 40, 36, 38।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা সাইজ আমাদের এখানে আছে, 40, 38, 36। এই হলো আমাদের 40।
40,
40টার প্রাইসটা আমরা দিচ্ছি এটা 5500 টাকা।
5000। এটা একটু মেপে দেখাবেন ভাই মুখটা, কারণ এটা তো ডিপটা ভাই, এটা কিন্তু এমএল গুলো লেখা আছে দর্শক এখানে, এই যে দেখেন, এখানে যদি দেখেন খেয়াল করেন, ঠিক আছে, 2000 ml, ML গুলো কিন্তু খোদাই করে লেখা আছে একদম।
এটা 40, 5500। ভাই মেপে দেখাতে হবে, মেপে দেখাতে হবে না। 2000 ml, 1500, 1500। এই যে ভাই 40 সিএম, 40 সিএম, হ্যাঁ 40 সিএম 5200 টাকা।
হ্যাঁ, 40 সিএম, ওকে, একেবারে বরাবর 40 সিএম, রাইট। কত বলছেন? 5200। তারপরে যেটা আছে ভাই 8,
তারপরে হলো 3800 টাকা যেটা দিছিলাম আমরা ডিপ কম, আর 4800 টাকা ওটা তো ডিপ কম দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আসতেছে আপনাকে 38, 36, হ্যাঁ 34, এগুলো সাইজ আসবে এভাবে
38 সিএম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা যেটা আছে ভাই 38 সিএম হবে মনে হয়, এটা
ভাই। একটা 40, একটা 38, একটা 36।
36।
আমরা প্রথমে দুইটা সাইজ দেখাইছি, একটা 40 ফ্ল্যাটটা ওটা দিছি 5200, তারপরে আমরা দিছি 38 ফ্ল্যাটটা 4800।
রাইট,
এখন আমরা চলে যাচ্ছি ডিপের মধ্যে। ডিপের মধ্যে এটা ডিপটার মধ্যে আমরা তিনটা সাইজ, তো তিনটা সাইজ কি কি আছে?
ডিপের মধ্যে তিনটা সাইজ।
এটা আছে আপনার 40, 38, 36।
সেটাই।
তো আমরা এই তিনটার প্রাইস নতুন করে বলে দেব।
হুম হুম
আমরা 36-এর প্রাইসটা দিচ্ছি এটা, 36-এর প্রাইসটা দিচ্ছি এটা।
এটা হচ্ছে 36, ছোটটা ডিপের মধ্যে ছোটটা এটা,
এটা কিন্তু গভীর বেশি ভাই, হ্যাঁ জি হ্যাঁ গভীর বেশি, এই যে 316 লেখা আছে।
রাইট,
তো এটা আমরা 36টা দিচ্ছি, এটা এখানে আমার 36-এর প্রাইসটা পড়বে আপনার 4800 টাকা। এটা হলো যেটা নতুন গর্তটা বেশি।
4800 টাকা।
এবং 38 সিএমটা পড়বে 5000 টাকা, 38 সিএমটা পড়বে 5000 টাকা।
হুম, এটা ডিপ হবে, অনেক ডিপ হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 38 সিএম, এটা প্রাইসটা কত?
হ্যাঁ মানলে 200 টাকা ডিফারেন্স ভাই।
আচ্ছা আচ্ছা,
36 পড়বে 4800 আর 38টা পড়বে 5000 টাকা, 200 টাকা ডিফারেন্স।
5000। আর যেটা
আর 40টা পড়বে 5500, লাস্ট।
5500। 500।
আচ্ছা, এটার পরে আরেকটা কথা বলি, আমরা তো এক এক করে সবগুলো প্রোডাক্ট দেখালাম। এখন প্রবাসী ভাইরা, আমি প্রত্যেকটা কাস্টমার দর্শকের জন্য বলবো, প্রবাসী ভাইদের কষ্টের টাকা আপনারা আপনাদের হাতে 2 মিনিট সময় থাকলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডারটা করবেন। ভাই আমরা এখন ফেক ভিডিও, আমাদের প্রোডাক্টের ভিডিও আছে 4000 টাকা, আপনাকে দিয়ে দিল 2000 টাকা, আপনি 500 টাকা বিকাশ করে দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ধরনের আপনাদের কষ্টের টাকা যাতে আপনারা একটু সচেতন হন।
যাতে মান্য হয়, মান্য যায়।
হ্যাঁ, আর আমাদের সব কন্ট্যাক্টে দুটো নাম্বার থাকবে, পকেটের কন্ট্যাক্টে দুটো নাম্বার থাকবে, আপনার 4টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার বাইরে হলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ নেই, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি অল ঢাকার মধ্যে, যে যেখান থেকে নিতে চাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, এভাবে অনলাইনে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। চলে আসবেন এই ঠিকানা, শপ নং হচ্ছে 56 এবং 63, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, আলম এন্টারপ্রাইজ। দেখে শুনে যারা খুচরা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আলম ভাই হচ্ছে ডিলার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আলম ভাই কিন্তু পুরো নিউ মার্কেটে কিন্তু পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকে এবং নিউ মার্কেটের বাইরেও দেয়। আপনারা যদি কেউ ঢাকার বাইরে নিয়ে ব্যবসা করতে চান পাইকারিতে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন, পাইকারি প্রাইসটা ভাইয়ের সাথে আলোচনা সম্পর্কে জেনে তারপর কিন্তু নিতে পারবেন। তো দর্শক আজ এই পর্যন্ত।